আমার মনে কেন?
হ্যাঁ বলো,
এটা গ,
তুমি বলো, তুমি বলো, শুরু থেকে বলো।
এটা গ, এটা গ, এটা হলো ক।
হ্যাঁ বুঝতে পারছি, এটা কি বলো, বলো বলো।
এটা কি বলতেই তো পারছি না।
ক, খ, গ, ঘ, উমো।
ক, খ, গ, ঘ, উম।
এবার বলো, এটা কি বলো? হুম বলো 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 আম্মু বলো।
এটা কি বুঝতেই তো পারছি না।
ওটা বলে দাও তো জাবির কি,
এটা ক।
ওটা কি বলো, তারপরে কি?
ক।
হ্যাঁ বলো
তোরা একা একা পড়তে হবে।
বলো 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 তাড়াতাড়ি, হারিয়ে আপ হারিয়ে আপ। তারপরে কি?
তুমি আমি পিটাবো?
হুম, না পারলে তো পিটাবো।
তো
পিটানোর আগেই কান্না করে দিছো, এটা কোনো কথা? আমি তো মারিও নাই। তোমার আব্বু এসে তারপর বলবে যে আমি তোমাকে মারছি। আমি কি মেরেছি? আমি কি মেরেছি তোমাকে? এদিকে তাকাও, লুক, এদিকে তাকাও। আমি কি মেরেছি তোমাকে? কিছু বলবো না আম্মু, বলো আমি কি তোমাকে মেরেছি? তাহলে কান্না করছো কেন বলো? ওটা পারো না সেজন্য? ও পারবা, তুমি পারবা, শোনা পাখি, পারবা পারবা।
খা
ও মামা গো। এবার বলো আম্মু, ক,
ক,
কানা আম্মু, ক,
ক,
খ, গ, ঘ, ওমা।
খ, গ, ঘ, উম।
এই তো পেরেছে আমার সানু বুড়ি, মাশাল্লাহ। এই তো তুমি না ভালো মেয়ে, তাহলে কান্না করো না।
হ্যাঁ, ওরা তো মিথ্যা মিথ্যা কাঁদছিলাম।
মিথ্যা মিথ্যা কান্না করছো, এই চোখ দিয়ে পানি পড়ছে। আর সত্যি সত্যি কান্না করলে কত পানি পড়বে চোখ দিয়ে?
আরে এটা টিভির ব্যাটারি না, এটা যদি ভাঙো তাহলে এটা লাগিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ তো, হ্যাঁ
তারপরে এটা আবার অগি চার্জ হয়ে যাবে।
হ্যাঁ এখন পড়ো তো। আচ্ছা তুমি বলতো হেড মানে কি?
হেড মানে ঠোঁট,
হেড মানে মাথা।
হেড মানে মাথা,
পরে বুঝাই বললো তাহলেও পারবে।
হ্যাঁ হ্যাঁ বুঝিয়ে বলতে হবে, তুমি তো এখনো ছোট, ভর্তি হওনি না।
আগে
জাবির আব্বু বলো তো লিপ মানে কি?
মানে ঠোঁট,
তুমি বলো তো হেড মানে কি?
হেড মানে মাথা,
মাশাল্লাহ। আর তুমি বলো তো বেলি মানে কি?
বেলি মানে পেট।
আচ্ছা খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। তুমি বলো হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে কি?
হ্যান্ড মানে,
হ্যাঁ বলো,
হ্যান্ড মানে,
হ্যান্ড মানে কি
হ্যান্ড মানে তো আমি বুঝতেই পারি।
বলো তো, যে কোনো একটা বলো, বলো।